লজ্জা জিনিসটা আমি যতদূর জানি মানুষের মধ্যে থাকে, পশুর মধ্যে তো থাকে না। কুকুর, জানোয়ার, সরি কুকুর আমি বলবো না, কারণ কুকুরের মধ্যেও লজ্জা থাকে। কারণ কুকুরকে যদি তুমি একটা জিনিস বারণ করো, কুকুর বুঝে যায়। তো কুকুরের সাথে আমি তুলনা করব না নির্লজ্জ বেহায়াদের, তো কুকুরের সাথে আমি তুলনা নাই বা করলাম। যাই হোক, তোমরা ভাবছো ভিডিও শুরুতেই আমি এই সমস্ত কথা কেন বলছি। আসলে ব্যাপারটা হচ্ছে, আবারও বলছি, এটা সবার লাইফেই কম বেশি থাকে। তোমাকে অপছন্দ করবে এইরকম মানুষ তোমার পাশে হাজার থাকবে। কেন থাকবে? নিশ্চয়ই তুমি তাদের দিক দিয়ে অনেক এগিয়ে, অনেক, তাই তোমাকে তারা পছন্দ করে না। তুমি কিন্তু তাদের কিছুই করোনি, তবুও তারা তোমাকে পছন্দ করে না। কেন জানো? কারণ তুমি তাদের থেকে অনেক এগিয়ে, কোনো না কোনো দিক দিয়ে এগিয়ে। তারা সেটা নিজেও মনে মনে জানে, তবুও স্বীকার করে না। এই যে আমি ফেসবুকে সবসময় একটা পোস্ট দেখি, পোস্টটা হচ্ছে, তুই শত্রু, শত্রুর মতন থাকবি, তুই কেন আমাকে কপি করবি, তুই আমার নামে নিন্দা মন্দ করবি, ঠিক আছে, তুই তা না করে আমি কি জামা পরছি, আমি কিভাবে সাজছি, আমি কোথায় যাচ্ছি, আমি কি ভিডিও করছি, সেগুলো কপি করবি। বাই the way, এসব নিয়ে কথা নাই বা বললাম। আসল কথা, সব কথা শেষ কথা হচ্ছে, আমার ইউটিউবের কন্টেন্ট চুরি হয়ে যাচ্ছে। প্রথম কথা, আমি ইউটিউবে মানে আমার কিচ্ছু নেই, মানে কিছুই না, মানে আমি ইউটিউবে কি বলবো, মানে 100-র মধ্যে যদি আমাকে জিজ্ঞেস করো যে আমার ইউটিউবে আমি কোন জায়গায় আছি, আমি বলবো আমি শূন্যতে আছি। তো শূন্যতে দাঁড়িয়েও আমাকে যদি কেউ কন্টিনিউ কপি করে, মানে অচেনা ব্যক্তি না, অচেনা ব্যক্তি যদি হতো তাহলে আমার কোনো বক্তব্য থাকতো না, আমার আরও ভালো লাগতো যে হ্যাঁ আমাকে দেখে কেউ ইয়ে হচ্ছে, এটা আমার খুব ভালো লাগতো। কিন্তু আসল ব্যাপারটা কি হয়েছে, আসল ব্যাপারটা না, সে আমাকে শত্রু মনে করে। অফকোর্স মনে করার দরকার নেই, সে আমাকে মনে না করলেও আমি তাকে মনে করি, ঠিক আছে, আমার চরম শত্রু। তো যাই হোক, তারপরেও আমি না যা ছাড়ি না কেন, মানে যা আমি যদি গোবর পোস্ট করি ভিডিও করে, তাহলে হয়তো গোবরও পোস্ট করে দেবে। তো আমি ফার্স্ট আমার ভিডিও যারা দেখো কন্টিনিউ, তারা একটা মিনি ব্লগে আমার ভয়েস হয়তো শুনেছো, আমি বলেছি যে লজ্জা থাকলে আর করবি না, কিন্তু তার তো লজ্জা নেই, সেটা তো সে আবার প্রমাণ করে দিল। সে তার কাজ করেই যাবে। তার কাজ কেন বলছি, আমিই তো পাগল হয়ে গেলাম। আমি যা করব সে আমার কাজ ফলো করেই যাবে। আমি একটা কথা বুঝতে পারছি না যে আমি যেটা করছি সেটা করে কী লাভ হচ্ছে। আমার ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ হয় না, আমার মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ারও নেই, আমার কিচ্ছু নেই, আমি সাধারণ, অতি সাধারণ একটা মেয়ে। তোর যদি কপি করার ইচ্ছাই হয়, কত বড় বড় ক্রিয়েটার আছে তাদের দেখে কর, তাহলে জীবনে কিছু করতে পারবি। আমি একটা ক্ষুদ্র, একটা সাধারণ, মানে অতি সাধারণ মেয়ে, সাধারণ বললে ভুল, অতি সাধারণ মেয়ে, তাকে কপি করে কি হবে? কিছু হবে?
প্রথম কথা, আমার যারা লেভেলে থাকে না তাদের আমি শত্রুও মনে করি না। এটা হচ্ছে মানে একদম আমার ফার্স্ট কথা। আমার শত্রু আমি যে মনে করব তোকে, তার জন্য তোর আমার লেভেলে আসতে হবে, কোনো না কোনো দিক দিয়ে তো আসতেই হবে বল। একটা না একটা দিক দিয়ে যদি আমার লেভেলে থাকতি তবে আমি আমার জীবনে তোকে শত্রুর জায়গাটা দিতাম, তাই আমি ওই জায়গাটাও আমি দিতে পারছি না। তো যাই হোক, এই যে মানে আসল কথা ব্যাপার কি, আমাকে না এই যে লোকে ভিডিও পাঠিয়ে পাঠিয়ে যে বলছে যে দেখ তোর ভিডিও কপি করছে, দেখ তোর ভিডিও, এটাই আমার ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটাই অবধি। Thanks for.